নমস্কার সবাইকে, welcome to my blog. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আমার পরিবারের সাথে যাচ্ছি একটা বিয়ে অ্যাটেন্ড করতে। আমার কলিগ অন্বেষা, তার বোনের বিয়ে। আসলে বিয়েটা কিন্তু বহরমপুরে নয়, বিয়েটা হচ্ছে নবদ্বীপে। আমি আর আমার কয়েকজন কলিগ মিলে বহরমপুর স্টেশন থেকে ট্রেন ধরে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। আসলে যাব প্রথমে কৃষ্ণনগর, তারপরে যাব নবদ্বীপ। বিকেল চারটা চল্লিশের ট্রেনে আমরা উঠে বসে পড়েছি এবং ট্রেন ছেড়েও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যথারীতি। এবং বাচ্চারা সব গুছিয়ে নিজেদের জায়গায় বসে পড়েছে এবং আমরাও বসে পড়েছি। তো যাই হোক, যা হয় আর কি, ট্রেনে উঠে একদম হই হুল্লোড়, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, কে কী সেজেছি, কে কী পরেছি, সব কিছু নিয়ে গল্প। এবং ওই দূরে শুভেন্দু আর আমার বর হাজব্যান্ড বসে আছে, এখানেতে আমরা সবাই গল্পে ব্যস্ত। ট্রেনে ওঠার পর যা হয় আর কি, একে একে হকার আসতে শুরু করলো আর আমাদের খাওয়া দাওয়া শুরু হলো।
প্রথমে পেয়ারা মাখা দিয়ে খাওয়া শুরু হলো। হ্যাঁ,
প্রথমে বাচ্চারা যেহেতু বললো পেয়ারা মাখা খাবো, তো পেয়ারা মাখা কেনা হলো, কিনে খাওয়া শুরু হলো। ওরা বললো, বাচ্চারা বললো, খাওয়াটা যখন শুরু হলো তখন কিন্তু আর থামার কোনো ব্যাপার নাই, তখন কিন্তু চলছিল কিন্তু ননস্টপ, খাওয়া দাওয়া কিন্তু চলে যাচ্ছিলো ননস্টপ। মাখা দিয়ে শুরু হওয়ার পর চলছে ছোলা মাখা, তারপরে এই যে চলে এসছে গজা, মানে যা উঠছে আর কি। হ্যাঁ, এই গজা কেনা হচ্ছে এখন, মানে যা উঠছে আর কি ট্রেনে তাই কেনা, কিনে কিনে খাওয়া হচ্ছে। এবং তার সাথে তো চলছে জমিয়ে আড্ডা।
কেমন খাবি?
এই ডিম সেদ্ধ খাবে নাকি? না না বাবা, বাদ লাগবে না এরা। হ্যাঁ, আমাদের হস্টেলের কথা মনে পড়ছে। আমরা যখন সবাই হস্টেল থেকে সব একসঙ্গে আসতাম, আমাদের একটা রাম ছিল, রামকে চেনো তো? আমাদের সঙ্গে পড়তো। কি লাল লাল গজা নিল, ভাগ করে নে।
কি এটা?
গজা, গজা, গুড়ের গজা এটা।
আজও বাজা।
এই ভাগ কর, ভাগ কর একটা।
ফুল এখন এত
স্কুল যেতে
ছাদে এখনো ফুল অনেক।
Lion
lion domestic কে বুঝে?
ওয়াইল্ড ওয়াইল্ড ওয়াইল্ড, শুধু অ্যানিমাল হচ্ছে এখানে।
লায়ন ডোমেস্টিক, তা দুবাই শেখা।
এদিকে আমরা সবাই খেতে ব্যস্ত, বাচ্চারা এবং আমরাও সবাই গল্পতে ব্যস্ত। আর ওই কোনায় বসে মৌসুমি হচ্ছে মোবাইলে ব্যস্ত। তখন থেকে মোবাইল নিয়ে ছবি তুলছে, ভিডিও করছে, নানা রকম পোজে ছবি তুলছে, মানে ও হচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত। এবং আমি যে ওর ভিডিওটা করছি সেটার দিকেও কিন্তু ওর খেয়াল নেই, ও সমানে মোবাইল নিয়ে ব্যস্ত। ওই দেখুন কোনায় বসে শুধু মোবাইল, হ্যাঁ মোবাইল নিয়েই সমানে চলছে। আর এই যে বাচ্চারা এখানেতে গল্প করছে, ও মা, গল্প করতে গিয়ে আবার আলোরানির কি হলো? আলোরানি আবার কেমন মুখ চোখ করছে? আলোরানি কি কাঁদছে নাকি? দেখি তো, দেখি একবার আলোরানির দিকে নিয়ে যাই তো, দেখি কি হলো আলোরানির। ওমা, তাই তো, সত্যিই তো আলোরানি তো কাঁদছে। এই ওর রূপসা দিদি আর ফারিয়া যে কি বলেছে কে জানে, ওকে নিয়ে আবার হাসাহাসিও করছে এরা। সত্যি এই বাচ্চাগুলোও পারে বটে, আলোকে কাঁদাচ্ছে। হুম, যাই হোক, আলোকে একটু এবার থামাতে হবে, দাঁড়ান দেখি এবার আলোকে কি করা যায়। এই রূপসাকে আর ফারিয়াকে বললাম যে না, এভাবে কাঁদালে তো হবে না, ওরা সমানে আলোর পিছনে লাগছে আর আলোকে কাঁদাচ্ছে।
যেখান থেকে বলার যাওয়ার পর থেকে বলো।
লাস্টে একটা আমরা যখন ভূত দেখেছি, যখন ভূত দেখেছি হ্যাঁ বলছে সাইমান সাইমান একটা কোনায়।
কি করে
একজন ছিল জিশান দা, ও অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে, ও তো ভয়ে অজ্ঞান। হ্যাঁ, আরেকজন ছিল ব্যানার্জি বাবু, ও তো ওটা তখন তুলে নিয়েছে ওকে ধরে। আর হারুনদা ছিল, হারুনদা খাওয়া ছাড়া এই করে না।
এবার দিবি বাবু এটা গায়ে দেওয়া জ্যাকেটটা দিই।
হারুনদা ওই যে স্যান্ডউইচ নিয়ে গেছে, রাত্রেবেলা স্যান্ডউইচ আর কফি খেতে হবে। হারুনদা কিন্তু মুখে একদম ভরে নিয়েছে স্যান্ডউইচ দিয়ে পালাচ্ছে তখন, মানে
ये क्या सीन है, ये क्या है?
এই জ্যাকেট পরে দাও তো।
খাওয়া ছাড়েনি ও।
আসছে আর হাত
দিয়ে বলো কি হলো?
আলোর কান্না থামানোর জন্য রনি আঙ্কেল নানা রকম গল্প শোনালো, আলোর কান্না থামলো। তারপরেই দেখলাম সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, বেশ ঠান্ডা ঠান্ডাও পড়ছে। তখন ব্যাগ থেকে সোয়েটার বের করে বাচ্চাদেরকে একটু সোয়েটার পরিয়ে দেওয়া হলো, কারণ এবার ওরা সব জানলার ধারে বসছে, ঠান্ডাটা লেগে যাবে। তো ওদেরকে সোয়েটার পরিয়ে দিয়ে আবার শুরু হলো আমাদের নানা রকমের গল্প। এরপরে আলো বুনুকে কীভাবে হাসানো যায় তার চেষ্টা শুরু হলো। রূপসা দিদি, ফারিয়া সবাই মিলে শুরু করলো আলোকে কীভাবে হাসানো যায়। এইভাবে দেখতে দেখতেই ছটা বেজে গেল, ছটা পাঁচ।
দশ টাকা, দশ টাকা
দেখো আমাদের চিতই খাওয়া, তোমাকে তোমাকে
এক জল মুরব্বী লোক, মুরব্বী মুরব্বী।
হ্যাঁ মুরব্বি তো লোক, আবার কি
সাড়ে ছটা নাগাদ ট্রেন প্রায় কৃষ্ণনগরের কাছাকাছি চলে এসেছে, তাই আমরা উঠে সবাই রেডি নামার জন্য। কৃষ্ণনগর স্টেশনে নেমে আমাদের সবার তাড়া যে আমরা কত তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এবার অটো ধরবো। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়েই আমরা এবার চললাম অটোর খোঁজে। জল, কাদা, হ্যাঁ কোনো কিছুই আমাদেরকে কিন্তু থামাতে পারছে না। আমাদের চরম উৎসাহ, উৎসাহ এই উৎসাহ নিয়ে আমরা বিয়ে বাড়ি চললাম।
ওইদিকে বসে যাও, এই বাঁদিকে বসে যাও, শুভেন্দু বসে যাও সামনে।
অটো ছাড়লো, আমরা রওনা দিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। না, অটো করে আমরা নবদ্বীপ যাব না, আমরা এসে পৌঁছালাম স্বরূপঘাটে।
তাই তো, এটাই তো স্বরূপঘাট।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আলটিমেটলি আমরা এবার নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। মানে রওনা আমরা অনেকক্ষণ আগে দিয়েছি, মানে এবার অ্যাকচুয়ালি আমরা ঘাট পার করলেই নবদ্বীপে যাব, পৌঁছবো। তো এই এখন আমরা স্বরূপঘাটে চলে এসেছি, এখান থেকে নৌকো পার করেই আমরা এবার যাব হচ্ছে নবদ্বীপে।
দৃশ্যমান কারণে দৃশ্যমান।
এবার আমরা নৌকো চড়ে পাড়ি দিচ্ছি। তো নৌকোতেও কিন্তু বেশ ভিড় ছিল। যাই হোক, তার মধ্যে দাঁড়িয়ে আমরা গল্প করতে করতে নৌকোয় পাড়ি দিতে শুরু করলাম। তো রাতের বেলায় এই জলের মধ্যে আলোগুলো পড়ে, চারিদিকে আলো পড়ে কিন্তু বেশ অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। অন্ধকার হয়ে গেছে চারিদিক। তো সেই দুপুরবেলা রওনা দিয়েছি আর এই অন্ধকার হয়ে গেছে, এখনও কিন্তু বিয়েবাড়ি পৌঁছোয়নি আমরা। হুম, এখনও কিন্তু আমরা পথেই, রাস্তাতেই যাচ্ছি তো যাচ্ছি।
খোলা যাও।
এবার আমাদের নৌকো প্রায় ঘাটের কাছে এসে পৌঁছেই গেছে, মানে নবদ্বীপ ঘাটের কাছে। মানে আলটিমেটলি আমরা নবদ্বীপে পৌঁছালাম। এখনও বিয়ে বাড়িতে পৌঁছায়নি, কিন্তু এতক্ষণে আমরা নবদ্বীপে পৌঁছালাম।
বাচ্চারা পারবে না, একটু ধরতে হবে। এবার বাচ্চারা বাবাদের সাথে এসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাঁধাও বাঁধাও, বাবার হাত ধর শোনা, বাড়িঘাট নয়।
হ্যাঁ, এটা স্মরণীয়, নৌকা করে বিয়ে বাড়ি। হ্যাঁ, এটা কিন্তু একটা সত্যিই স্মরণীয় ব্যাপার যে প্রথমে টোটো, তারপরে ট্রেন, তারপরে অটো, হ্যাঁ জল কাদা পেরিয়ে অটো, এবং তারপরে আবার নৌকা, তারপরে আবার টোটোতে চাপতে হবে। তো এখনও টোটোতে চাপিনি, এই নৌকাতে ঘাটে এসে পৌঁছে আমরা নবদ্বীপে নেমেই তো প্রথমেই আমরা চলে আসলাম মিষ্টান্ন ভবন, এখানেতে দই নিতে। কারণ নবদ্বীপে এসেছি, দই না নিলে কি হয়, দই তো নিতেই হবে। আর হুজুগেই বাঙালি চলে। তো বিয়ে বাড়িতেও আমরা দইয়ের হাঁড়ি নিয়ে হাতে নিয়ে বিয়ে বাড়ি ঢুকবো, মানে একটা বিশাল ব্যাপার স্যাপার আর কি। যদিও বিয়ে বাড়ির জন্য না, দইটা কিনবো আমাদের নিজেদের জন্যই। তো যাই হোক, তো আমরা এবার দই কিনতে ঢুকে পড়লাম সবাই মিলে সেই মিষ্টান্ন ভাণ্ডারে। না না মিষ্টান্ন ভাণ্ডার না, সরি, মিষ্টান্ন ভবনে। তো মিষ্টান্ন ভবনে গিয়ে দেখলাম সত্যি সারি সারি দই পাতা আছে, এবং শুনলাম যে এখানে নাকি নবদ্বীপের দই বিখ্যাত। তো ভালো, মানে এই দোকানটা আর কি ভালো নাকি। হুম, তো সেখান থেকে এবার নবদ্বীপের দই কেনা হলো।
গাইস এখন আমরা এই যে চাদর গায়ে দিয়ে বিয়ে বাড়ি।
দই কিনা হয়ে গেলে আমরা টোটোয় চড়ে রওনা দিলাম। এবার আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো নবদ্বীপ হচ্ছে মন্দিরের শহর। এই ছোট ছোট মন্দির রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, নবদ্বীপে নামার পর থেকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল। তা আমরা সোয়েটার, চাদর যার কাছে যা ছিল সেগুলো আমরা গায়ে চাপিয়ে নিলাম। ওই যে মৌসুমি বললো না যে আমরা চাদর গায়ে দিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, সত্যিই তাই, কিছু করার নেই, চাদর গায়ে দিয়ে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আর অরুণিমা ব্যাগ থেকে সাজাগোজার জিনিসপত্র বের করে সাজতে বসলো। কী আর করা যাবে, কারণ সকাল থেকে যা গেছে, প্রথমে স্কুল, তারপরে ফিরে এসে কোনো রকমে রেডি হয়ে আমরা ট্রেনে করে, তারপরে নৌকো করে এইভাবে আমরা যাচ্ছি বিয়েবাড়ি, যেন এক ম্যারাথন যাত্রা, এক ম্যারাথন যাত্রা করে আমরা বিয়েবাড়ি পৌঁছচ্ছি। তাই ও তো আর রেডি হওয়ার সময় পায়নি, তাই জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিয়ে চলে এসেছে। এবার টোটোয় বসে রেডি হতে হতে যাচ্ছে। নানা রকম সব বের করছে, গলার, কানের যা যা পরার আর কি, সেসব বের করে টোটোর মধ্যেই কষ্ট করে রেডি হয়ে নিচ্ছে।
ফেলে দিও না, মুখটা খোলা আছে, ওর মধ্যে আরো কানের আছে।
দেখা একটা ঝুমকাটা দেখা।
বাবা, অরুণিমা তো ভালোই কালেকশন আছে।
হুম,
হ্যাঁ পরো না তো, দেখবে তো এত সুন্দর।
কি পরে বানিয়েছো না বিয়েতে পেয়েছিলে? এটা বিয়েতে।
এইভাবে প্রবল উৎসাহ এবং ভীষণ এক জার্নির মাধ্যমে আমরা পৌঁছালাম বিয়েবাড়ি। এইভাবেই আলটিমেটলি কিন্তু আমরা বিয়েবাড়িতে এসে পৌঁছালাম। যখন বিয়েবাড়ির সামনে এসে পৌঁছালাম তখন মনে হলো আরে বাপরে, কী যেন একটা জয় করে নিলাম। আচ্ছা, এই যে আমরা এত জার্নি করে বিয়েবাড়িতে এসে পৌঁছালাম, তাহলে কি আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়লাম? আমরা কি বিয়েবাড়িতে আনন্দ করতে পারলাম না? তো বিয়েবাড়িতে কি করলাম আমরা সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার পরের ব্লগটা দেখতে হবে। তাই পরের ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো। তাহলে আজকে কিন্তু আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এসে পৌঁছালাম বিদিশা এবং আশুতোষের বিয়েতে। তো এই বিয়েবাড়ির ভিতরে এবার আমরা ঢুকলাম। তবে আজ আসি বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি এবং বিয়েবাড়িতে কী কী করলাম দেখার জন্য অবশ্যই আপনারা আমার পরের ব্লগটি দেখবেন। বাই।